এখন অভাব আসছে, দুর্ভিক্ষ আসছে, দুর্ভিক্ষ আমাদের কাছে ধেয়ে আসছে, শুধু এটাই বলা হচ্ছে। এর দ্বারা উদ্দেশ্য কি? যে যে কাজে আসো মনোযোগ দিয়ে কাজ করো। কথা কোন ঠিক না ঠিক? যারা বলতেছে জাতিসংঘ থেকে অভাব আসছে সতর্ক হন, মানে ও ব্যবসায়ীরা যারা ব্যবসা করেন ব্যবসায় মনোযোগ দেন, যারা কৃষি কাজ করেন কৃষিতে মনোযোগ দেন। আমাদের কয়েক আমাদের হালুয়াঘাটের চেয়ারম্যান সাহেব উনি বলেনি আমরা অমুক মাসের এত তারিখে আমরা গুছি দিব, এত তারিখে কাটবো। আপনারা কি এই বক্তব্য শুনছেন কেউ? সায়েম ভাই বক্তব্য দেয়। আসলে বিষয়টা ওনাদের কথা ঠিক আছে, কিন্তু এগুলো হলো জাগতিক উপকরণ। জাগতিক উপকরণ দ্বারা কোনো সময় পরকালের ধাক্কাকে সামলানো সম্ভব না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর দেওয়া ধাক্কাকে সামলাতে হলে মানব রচিত কোনো নিয়ম কানুন দ্বারা সেটার মোকাবেলা করা যাবে না। আল্লাহর পক্ষ থেকে আযাব যা আসে সেটাকে মোকাবেলা করতে হলে আল্লাহর বিধান মতো করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন, কথাটা কি যুক্তিক বললাম না অযৌক্তিক বললাম? হ্যাঁ, তাহলে এখন আসুন, এই যে অভাব দুর্ভিক্ষ দেহে আসছে, কেন আসছে, তার জন্য আমাদের করণীয় কি বিষয়টা আমাদের জানার দরকার আছে নাই? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, এবং আমার কাজে যারা কাজ করে। যারা ঈমানদার মানে আমি আল্লাহর গোলামের তালিকায় কালিমা পড়ে নাম লেখাইছি। নাম লেখাইলেই কাজ হয়ে যায় নাকি? হ্যাঁ, অনেক সময় হয়, কিন্তু এটা সিস্টেম বহির্ভূত জিনিস, কিন্তু কাজে ফলাফল আসে, নাম লেখাইলে হয় না। এজন্যই এক ধরনের মানুষ দেখবেন মসজিদে ইমাম সাহেব যখন তাবলিগের ফজিলত বলে তাশকিল করে, তখন নাম লেখায় যে হুজুর তিন দিন। কথা কোন ঠিক না ঠিক? চিল্লা। আরেকজন পাশে দিয়া কয় এটা বাটপা, আজ আজ থেকে নিয়ে চোদ্দ বার নাম লেখাইছে কিন্তু কোনোদিন গেছে না, হুজুর লেখানোর দরকার নাই, আপনি তো নতুন আইছেন, চিল্লার সাথী এরা চিনেন না। কথা কোন ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল কাজে সফলতা আছে, কাজে প্রশংসা আসে, কাজ না করলে নিন্দা আর অপমান আর লাঞ্ছনা জীবনে চলে আসে। আমার ভাই, এজন্য বলতেছিলাম আমাদের জীবনে দুর্ভিক্ষ যে আসতেছে, অভাব অনটন আসতেছে, কেন আসতেছে, এটা কখন আসে? মানুষের জীবনে বিপদ তখনই আসে যখন মানুষ যে কাজের কাজই ওই কাজ না করে।
কথা কোন ঠিক না ঠিক? একজন মানুষ ব্যবসা করে, তার ব্যবসায়ী বিপদ তখনই আসে যখন সে মনোযোগ দিয়ে ব্যবসা না করে। একজন কৃষক খেতে ধান লাগাইলো, তার ধান খেতে পোকা, ধান খেতে আগাছা, ধান খেত মরে গেছে গা, মরা লেগে গেছে গা। কখন? যখন তার কৃষিকাজের দিকে মনোযোগ নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কাজটা সে সঠিকভাবে করছে না। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাঝে বলেন, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা আমি আল্লাহর গোলামের খাতায় কালিমা পড়ে নাম লিখিয়েছে ইমানদার আর মুমিন বলে। সুবহানাল্লাহ বলে। এবং তারাই শ্রেষ্ঠ জাতি এবং জাতির শ্রেষ্ঠ, এবং তারাই সবচেয়ে সুখে এবং শান্তিতে দুনিয়াতে অভাবে থাকার পরেও জীবন যাপন করবে যারা আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া কাজ করে। সুবহানাল্লাহ বলে। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি। ये खाकी अपने फितरत में ना नारी है না নূরি। আমার ভাইরা, আমার বাবাজিরা, দুনিয়ার জীবনে ব্যবসায়ী যখন নাকি অভাবগ্রস্ত হয়ে যায়, ব্যবসায়ী বিপদগ্রস্ত হয়, তখন দেখি তাকে ব্যবসায়ী কাজ দেওয়া হয়েছে, সে কাজ করে না। কৃষক তার কৃষিকাজে বিপদগ্রস্ত হয়ে যায় কখন? যখন নাকি তার মনোযোগ আর কাজের সাথে থাকে না। এই আয়াত সাক্ষী, আমি আল্লাহ পাক শ্রেষ্ঠ জাতি বানিয়েছি মুমিন মুসলমানদেরকে, শ্রেষ্ঠত্ব দান করেছি তাদেরকে দুনিয়া এবং আখেরাতে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজের সাথে যতদিন থাকবে। সুবহানাল্লাহ বলে। এই আয়াতের খেলাফ মাফহুম দ্বারা বোঝা যায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজ দিয়েছি ওই কাজের সাথে জীবন যাপন যদি না করে, ওই কাজে যদি তার মনোযোগ না থাকে, ওই কাজের সাথে যদি সে লেগে না থাকে, তাহলে তার শ্রেষ্ঠত্বের গুণ হারায়া আমি আল্লাহর পক্ষ থেকে অসচ্ছলতার জিন্দেগি যাপন করবে। ঠিক না ঠিক? তাহলে আমরা সহজেই বুঝলাম আমাদের দিকে অভাব কেন ধেয়ে আসছে, দুর্ভিক্ষ কেন আমাদেরকে এভাবে গ্রাস করছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, তাকাইলে দেখা যায় সচ্ছলতা আর দুর্ভিক্ষ কিছু আমলের সাথে সম্পৃক্ত। কিছু কাজ আছে, এই কাজগুলো করলে সচ্ছলতা জীবনে আসবে, আর এই কাজগুলো থেকে ছুটে গেলে অসচ্ছলতার দুর্ভিক্ষ ব্যক্তিগত জীবনে নয়, ব্যক্তিগত জীবনে আসবে, পরিবারের ভিতরে আসবে, সমাজের ভিতরে আসবে, তামাম দেশে চলে আসবে। আজকে আসছে বলেই আমাদের দেশ তেতাল্লিশটি দেশের একটি দেশ বিবেচিত হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক?
কেন? আমাদেরকে আল্লাহ কিছু কাজ দিয়েছেন, ওই কাজের সাথে সচ্ছলতার নির্ধারণ করে দিয়েছেন। কাজ ছেড়ে দিয়েছি, অসচ্ছলতা চলে এসেছে, সচ্ছলতা আমাদের থেকে দূরে চলে গেছে। তাহলে এই অসচ্ছলতা আমাদের দিকে যে ধেয়ে আসছে, তার জন্য কারণ কি আল্লাহ পাক নাকি আমি? কারণ আমার দিকে যে দুর্ভিক্ষ আসতেছে এর কারণ কি আমি না? জোরে বলেন। কোরআনে আসছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যাহারাল ফাসাদ, ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে যেভাবে থাকার দরকার সেভাবে না থাকা। বিশৃঙ্খলা মানুষের জীবনে আসে মানুষের কর্মের কারণে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই কথা বলে দিয়েছেন। আল্লাহ এই বিশৃঙ্খলা থেকে আমাদের হেফাজত করেন, সকলে বলি আমিন। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় মানুষ যে অসচ্ছলতার দুর্ভিক্ষের দিকে পড়ে যাচ্ছে, মানুষের দুর্ভিক্ষের আওয়াজ মানুষের দিকে কানে চলে আসছে, এটা তাদের নিজেদের কৃতকর্মের কারণে, নিজেদের বদ আমলের কারণে, নিজেদের কাজ নিজেরা ছেড়ে দেওয়ার কারণে তারা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে দুর্ভিক্ষ ধেয়ে আসছে এ কথাটা বাদ দিয়া এ কথা বলার দরকার ছিল, আমাদের কাছে দুর্ভিক্ষ আমাদের কৃতকর্মের কারণে আমরা আনতেছি। দুই হাজার তেইশ সাল আমাদের কৃতকর্মের কারণে দুর্ভিক্ষ আসার বছর, কিন্তু দুর্ভিক্ষ আমরা নিজেরা আনতেছি, দুর্ভিক্ষ আসে না। দুর্ভিক্ষের কোনো হাত পা নাই, অভাবের কোনো হাত পা নাই, অভাবকে আনতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত সাক্ষী, মানুষ তাদের কৃতকর্মের কারণে তারা অভাব আর দুর্ভিক্ষকে টেনে আনছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ যা করে সে কারণে মানুষের জীবনে বিপর্যয় আসে। এর দ্বারা বোঝা গেল তার বিপরীত কি? মানুষ যদি কর্ম ভালো করে, মানুষ আমার দেওয়া কাজের সাথে যদি জীবনকে লাগিয়ে রাখে, তাহলে অবশ্য অবশ্যই তাদের জীবনে সফলতা আছে না নাই? এ কথা কি আল্লাহ তাআলা বলেছেন না? আল্লাহর কোরআনে কি এ কথা নাই? ওই সকল মানুষ আলহামদুলিল্লাহ যারা নাকি আমার কাজের সাথে আছে তারা সফল আছে না? আল্লাহ বলেন, قد أفلح المؤمنون الذين هم على صلاتهم خاشعون।
আল্লাহ বলেন কাদ আফলাহা, এরা তো সফল হয়ে গেছে। কারা? যারা আমি আল্লাহর দেওয়া কাজের সাথে নিজের জীবনকে রঙিন করেছে। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা হলো সালাত, একটা হলো যাকাত, একটা হজ, একটা হলো রোজা, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব্বাত, মুবাহাত যত আছে, যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের সাথে যারা জীবনকে লাগিয়ে রেখেছে তাদেরকে আল্লাহ বলেন এরা সফল হয়ে গেছে। কিন্তু অভাব আর দুর্ভিক্ষ যা আসে মানুষের জীবনে, বিপদ আপদ যা আসে তাদের নিজেদের কৃতকর্মের কারণে, বদামলের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আসুন, কোন কারণে দুর্ভিক্ষ আসতেছে এই জিনিসটা কি আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন, কোন কারণে আর কোন কাজ করলে আমাদের জীবনের দুর্ভিক্ষতা চলে যাবে? দুই হাজার তেইশ সাল, আজকে মানুষের দুই হাজার তেইশ সালের কথা মনে হইলে মানুষের কলিজার মধ্যে কামড় মারে। কথা কোন ঠিক না বে ঠিক? না জানি এটা কোন বছর, কি করব না করব, উদাস আজকে সমাজের মানুষ, সমাজের যুবকেরা। কথা বলেন ঠিক না বে ঠিক? আর্জেন্টিনার সে গোল্ড কাপ নিছে, এত যুবক লাফ মারছে, কিন্তু দুই হাজার তেইশ সালের কথা মনে হইলে দিলের মধ্যে কাম মারছে। আছে না নাই? হ্যাঁ, আহা, আমরা কোন দিকে যাচ্ছি? কোটি কোটি টাকা আজকে কোন দেশের জন্য, কোন জাতির জন্য নষ্ট করলাম। এগুলো যদি রেখে দিত, গরিব মানুষগুলো খায়া অন্তত পক্ষে শান্তিতে নামাজ পড়তো। কথা কোন ঠিক না বে ঠিক? এই চিন্তা আমরা করি না। এটা ছাগলের জন্মদিন পালন হয়েছে, কথা কোন ঠিক না বে ঠিক? টাকা পয়সা তাদের আছে, ছাগলের জন্মদিন পালন করে, কি করব আর? এই খেলার দিন কি পরিমাণ গরু যে জবাই হয়েছে আপনারা জানেন না। আমি তো মাওনা থাকি, দেখছি রাত্রেবেলায় মনে করেন যে যখন গোল দেওয়া শুরু হয়েছে তখন তো এই গরু হুতাইছে, আর খেলা শেষ হওয়ার আগে এই খিচুড়ি পাক শেষ, ভুনা খিচুড়ি বিরিয়ানি পাক হইতেছে, খাইতেছে। আহ, জাতি আজকে কই গেল? শুনতে শুনতে লোক মাহায়ে মাহফিলে বেদাত কো, सुनते सुनते नगमाए महफिले बिदात को, कान बहरा हो गया दिल बदमज़ा होने को है, कान बहरा हो गया दिल बदमज़ा होने को है। तरीक़त में वही कामिल शिकस्ता दिल जैसे हासिल, बहुत तालिब खुदा मिलता शिकस्ता दिल नहीं मिलता, बहुत तालिब खुदा मिलता शिकस्ता दिल नहीं मिलता। আমার ভাইরা, আমার বাবাজিরা, শুধু দুর্ভিক্ষ আর দুর্ভিক্ষ, অভাব অনটনের বছরের কথা শুধু আমরা আলোচনা করি, কিন্তু এই দুর্ভিক্ষ কেন আসছে, এই দুর্ভিক্ষকে মোকাবেলা করার জন্য কি কাজ করতে হবে, এ কথা কিন্তু আমাদের দিলের ভিতরে কোনো সময়ও কল্পনা করি না। আমাদের কানের কাছে কেউ আমাদের মেসেজও দেয় না। কথা কোন ঠিক না ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে জানিয়ে দিয়েছেন, ও আমার হাবিব, উম্মতকে জানায়া দেন, অর্থ সম্পদ জমা করলে অভাবের মোকাবেলা করা যাবে না, ক্ষমতা লাভ করলে অভাব অনটনের মোকাবেলা করা যাবে না। দুর্ভিক্ষের বছরে শান্তিতে থাকতে হলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নালিল হাসানাতি সাআতান ফির রিজকি। এই হাদিস অনেক লম্বা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে বলেন সাআতান ফির রিজকি, যে যত বেশি আমল করবে তার রিজিকের ভিতরে আল্লাহ পাক তত বেশি বরকত দিয়া দিবে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মোটামুটি তিনটা জিনিস, বড় বড় তিনটা জিনিসের সাথে রিজিক এবং সচ্ছলতার সম্পৃক্ততা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ামুদ্দা ফি উমরিহি ওয়া ইয়াজিদা ফি রিজকিহি ফালয়াবুর ওয়ালিদাইহি ওয়ালয়াসিল রাহিমা। হে আমার উম্মতেরা শোনো, আমার যুগ হলো সোনালী যুগ, শ্রেষ্ঠ যুগ। খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের যুগ তার থেকে আরেকটু খারাপ, এর পরের যুগ আরেকটু খারাপ হবে। কিয়ামতের আগ মুহূর্তে পরিস্থিতি এমন হবে, একজন ভালো মানুষ থাকবে না, তামাম আসমান জমিন উলট পালট হবে। আলা শিরারিন নাসি, সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলোর উপর। নাউজুবিল্লাহ বলে। আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে তিনি বলেন, বিশেষ করে দুইটি আমল যদি কোনো উম্মত করতে পারো, যত দুর্ভিক্ষ আসুক না কেন, ওই দুর্ভিক্ষের বছরে তাকে কোনোদিন আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ আর অভাব তাকে পাবে না। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমাদের জীবনের মনের অজান্তেই জীবনে কিছু কল্পনা আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহরামুন নাস, মানুষ বুড়া হয়। হারিমা ইয়াহরামু সামিয়া ইসমাউর মাসদার। ইয়াহরামুন নাসু, মানুষ বুড়া হয়। ওয়ায়াশিব্বু মিনহু ইসনাতান, দুইটা জিনিস জোয়ান হয়। মানুষ যত বুড়া হয় তার দুইটা জিনিস এর চাহিদা, অর্থাৎ দুইটা বস্তু এবং চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলে। এক নাম্বার হলো আল হিরসু আলাল মাল, সম্পদ যদি বাড়তো, কথা কোন ঠিক না বে ঠিক? জীবনটা কাটায় দিলাম, দুই কোর জমি কিনলাম, বিভিন্ন বাজার পাগলাকান্দা মেন রাস্তার সাথে যদি দুই কাটা জায়গা কিনতে থাকতো, পূর্বধলা থানার সাথে যদি এক শতাংশ জমি থাকতো আজকে, কথা কোন ঠিক না বে ঠিক? শেওলা বাজারে যে দোকানপাট আছে এখানে যদি পাঁচ শতাংশ জমি থাকতো, বন্ধের এক করে কি করি, কথা কোন ঠিক না বে ঠিক? আল হিরসু আলাল মাল, যার একটা বাড়ি আছে আরো দুইটা, যার দুইটা আছে তিনটা, কথা কোন ঠিক না বে ঠিক? যার বাজারে আছে ক শহরে, যার শহরে আছে ক রাজধানীতে, রাজধানী আছে ক রাজধানীর পৌরসভাতে, কথা কোন ঠিক না বে ঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইটা জিনিস আস্তে আস্তে এটার চাহিদা বাড়ে। এক নাম্বার হলো আল হিরসু আলাল মাল, দুই নাম্বার হলো আল হিরসু আলাল উমর। ষাট সত্তর বছর বয়স পাইলাম, পাইলো বাজান তো না আমাদের কাছে, এই ছোটবেলা যেমন আব্বা বাজান আসিন ওখানে তো এমনই, কিন্তু বেড়া তো ফাঁকতে ফাঁকতে এখন গুজা হয়ে গেছে গা, কিন্তু ছেলেদের কাছে আব্বা আব্বাই, কথা কোন ঠিক না বে ঠিক? আর পোলাপান পোলাপানি, অথচ পোলাপান করতে নাতি হইছে, নাতির করতে পুতি হইছে, বিয়া সাথী দিয়া লাইছে, এরপরে পোলাপান পোলাপানি, নিজেকে মনে হয় এখনো পর্যন্ত আমি যুবক, কথা কোন ঠিক না বে ঠিক? দুইটা জিনিস এটার চাহিদা আস্তে আস্তে বাড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, তোমরা যদি এই চাহিদা পূরণ করতে চাও দুইটা আমল করো, অভাব থেকে বাঁচতে চাও, দুর্ভিক্ষের বছরে যদি শান্তিতে থাকতে চাও, তাহলে দুইটা আমল তোমরা করো। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা কাজ কি আমাদের জানার দরকার আছে না নাই? সবারই আছে না শুধু আমারই? আল্লাহ পাক আমাদেরকে জানবার, বুঝবার, আমল করবার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আইয়ামুদ্দা ফি উমরিহি, যে ব্যক্তি তার জীবনে বরকতি হায়াত পাইতে চায়। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম লিখেছেন, হায়াত বাড়ার হাকিকি অর্থ আছে। আল্লাহ তাআলা চাইলে হায়াতকে বাড়াইতেও পারেন, অথবা হায়াতের ভিতরে এমন বরকত দিবেন ষাট বছরে আল্লাহ তাআলা পাঁচশো বছরের কাজ নিবেন, সুবহানাল্লাহ বলেন। আর হায়াতের বরকত কমে যাওয়ার অর্থ হলো একশো দশ বছর হায়াত পাইল, কিন্তু পঞ্চাশ বছর আরেকটা যুবক জীবিত ছিল, সে যেই পরিমাণ কাজ করছে এর থেকে পাঁচ ভাগের এক ভাগও করতে পারে নাই, হায়াতের বরকত পাই নাই, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, এক নাম্বার হলো কেউ দীর্ঘদিন বেঁচে থাকতে চায়, অল্প সময়ে দীর্ঘ সময়ে যেই কাজ ধরে যেই কাজ করা যায়, অল্প সময়ে যদি সেই পরিমাণ কাজ করতে চায়, তাহলে যেন এই দুইটা আমল করে। দুই নাম্বার হলো অভাবের বছরে যে চায় শান্তিতে থাকবার জন্য, ওয়াজিদা ফি রিজকিহি, এবং রিজিকের ভিতরে বরকত লাভের আশা করে। রিজিকের ভিতরে যদি বরকত এসে যায়, টাকার ভিতরে যদি বরকত আসে, খাবারের ভিতরে যদি বরকত আসে, সংসারে যদি মহব্বত আর ভালোবাসা আস্তে আস্তে বাড়তে থাকে, তাহলে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা অভাব আমাকে পাবে? জোরে বলেন, পাবে? যার টাকা পয়সার বরকত এসে গেল, বরকতি টাকা হয়ে গেল। বরকতি টাকা হলো এমন জিনিস, সেটা কোনো সময় শেষ হবার নয়, ঠিক না বেঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আইয়ামুদ্দা ফি উমরিহি, যেই উম্মত চাও তোমরা দীর্ঘ সময় বেঁচে থাকতে, অভাবের বছর শান্তিতে থাকতে, দুইটা আমল করবা। এক নাম্বার ফালিয়াবুরু ওয়ালিদাইহি, আমার পূর্বের বক্তা এই বিষয়ে আলোচনা করে গেছে, এজন্য আমি যাব না। এক নাম্বার হলো সবচেয়ে নির্যাতিত এ জাতির মাঝে যে দুইজন, আপনাদেরকে প্রশ্ন করি তারা কারা? কামিয়াবি কাম সে হোগে না হুসনে কালাম সে হোগে, কামিয়াবি কাম সে হোগে না হুসনে কালাম সে হোগে, ফিক্র এহতেমাম সে হোগে, যিক্র কি ইলতিজাম সে হোগে। সফলতা কাজে আসে, কাজ করলে সফলতা আসে, সুন্দর সুন্দর চাপা মারলে সফলতা আসে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার আপনার থেকে অনেক বিবেক বুদ্ধি নিয়ে চাপা মারে চায়ের স্টলের কিছু বন্ধুরা, কথা বলেন ঠিক না ঠিক? তো জীবনে কোনোদিন চার স্টলে চাপা মারা সফলতা আসছে না? চায়ের স্টলে চাপা মারার কারণে কেউ রে খুব ভালো বলছে? জোরে বলে, সফলতা কাজে, কথা কোন ঠিক না ঠিক? কাজ করব ফলাফল ভালো আসবে, কাজ করব না যতই বলি ভালো, কিন্তু আসলেও কিনা ভালো। এজন্যই ভাইরা আমার বাবাজিরা সকলের পায়ের নিচে হাত রেখে বলি, মজলিসটাকে সুন্দর করলে খুশি হবেন কে? আরো জোরে বলেন, এই মজলিস কার? এটা মাজালিসুর রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন, মজলিসকে সুন্দর করলে জীবনকে সাজিয়ে দিবেন, সুবহানাল্লাহ বলেন। এজন্যে আমাদের এই মুরব্বী বাবারা যেখানে বসে আছে বসে থাকুক, যুবক ভাইরা যারা আছে, আমরা তো ইচ্ছা করলে মনে করেন এখান থেকে যে শেওলার দিকে যে আঁকা বাঁকা রাস্তাটা গেছে, এই এলাকার যুবকরা যদি ইচ্ছা করে এক মাস মাটি কাটলে সোজা রাস্তা নিব, কথা কোন ঠিক না ঠিক? সম্ভব। কিন্তু একজন মুরব্বী, একজন না একশো জন মুরব্বী মিললেও যদি এখানে চিন্তা ফিকির করে আসলেও কি হবে না সম্ভব? দোয়া করতে পারবে, কাজ করা সম্ভব কি না? এই জন্য যারা মুরব্বী বাবারা আছেন জায়গায় বসে থাকেন, আর যুবক ভাইয়েরা ফাঁকে ফাঁকে এসে বসে যদি সুন্দর করে দেয়, আমার জীবনের শুরুতেই জীবনটাকে সাজিয়ে দেন আল্লাহ পাক। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য আসলেও শুধু খালি আমাদের কানে আসতেছে অভাব অভাব অভাব, কথা কোন ঠিক না ঠিক? দুই হাজার তেইশ সাল আসতে আর কতদিন?
কোথায়? অনেক দিন, আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ, ছয় দিন পরে আমাদের সরকার মহোদয়ের কথা অনুযায়ী অভাবের বছর আসতেছে। কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, সারা বিশ্বে দুইশত পঁচানব্বইটি দেশ, তার মাঝে তেতাল্লিশটি দেশ অভাবের তালিকাভুক্ত হয়েছে, তার মাঝে আমাদের বাংলাদেশ আছে না নাই? জোরে আওয়াজ দিয়া বলেন, কেন আছে? এই কথা কি কখনো তালাশ করে দেখেছি? অনেক জাগতিক শিক্ষার্থীরা তারা এর কারণ বর্ণনা করতে গিয়া বলে, অমুক দেশে সার উৎপাদন হয়, আটত্রিশ ভাগ সার উৎপাদন বন্ধ হয়ে গেছে, অমুক দেশ থেকে তেল আসতো, এত পরিমাণ তেল আসা বন্ধ হয়ে গেছে, এজন্যই অভাব নিশ্চিত। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আসলেও বাস্তব কারণ কি? এই অভাব অনটন আসার বাস্তব কারণটা কি? এই কারণ উম্মতের ওলামায়ে একরাম ছাড়া, কোরআনের গবেষক যারা আছে তারা ছাড়া, হাদিসের যারা নাকি বাহক আছে তারা ছাড়া আজীবনেও কেউ পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এই জ্ঞান, এটা কি সাধারণ জ্ঞান নাকি গায়েবী জ্ঞান? জোরে বলেন। এই এলেম ইলমুল গায়েব, ইলমুল এই গায়েবের এলেম কে জানেন? আরো জোরে বলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলাই চিরঞ্জীব। আল্লাহ কেউ যখন ছিল না তখনও যিনি ছিলেন তার নাম কি? সবাই জবান খুলে বলুন। আল্লাহর নাম নিতে কি কারো কষ্ট লাগে? আব্বাকে আব্বা ডাকতে কি কারো কষ্ট হয়? জোরে বলেন। আম্মাকে আম্মা ডাকতে কারো কষ্ট হয়? তাহলে আব্বাকে আব্বা ডাকলে খুশি হয় কে? আব্বা। আম্মাকে আম্মা ডাকলে খুশি হয় কে? কথা বলবেন, আমি কিন্তু একা ওয়াজ করতে পারি না, অর্ধেক ওয়াজ আমার আর অর্ধেক আপনাদের। চাচাকে চাচা ডাকলে খুশি হয় কে? মামাকে মামা ডাকলে, চেয়ারম্যান সাহেবকে চেয়ারম্যান সাহেব ডাকলে, যে জীবনেও মেম্বার হয়েছে না, চায়ের স্টল না, চায়ের স্টল দেয় জীবনে কোনোদিন মেম্বার একজনে ডাকিয়ে বসে, সবাই মেম্বার ডাকে আছে না নাই? এরপরেও খুশি সে। কথা কোন ঠিক না বে ঠিক? এমন চেয়ারম্যান মেম্বার দাঁড়ায় নাই, এরপরেও নামের চেয়ারম্যান আছে না নাই? তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা, যে নাকি অফিসার একবার কথা বলতে গিয়া তিনবার স্যার বললে খুশি হয় কে? স্যার। আমার ভাইরা, আমার বাবাজিরা, আব্বাকে আব্বা ডাকলে যদি খুশি হয়, আম্মাকে আম্মা ডাকলে যদি খুশি হয়, চেয়ারম্যানকে চেয়ারম্যান ডাকলে যদি খুশি হয়, স্যারকে স্যার ডাকলে যদি খুশি হয়, প্রশ্নের উত্তর দিবেন আল্লাহকে ডাকলে খুশি হয় কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? জোরে একবার তাকবীর দিয়া বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
কথা কোন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, বলতেছিলাম গায়েবের এলেম জানেন যিনি, তার নাম কি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি সেই সত্তা যাকে ছাড়া আর কোনো মাবুদ দুনিয়াতে, পরকালে, আমার হায়াতে, আমার জীবনে, আমার সুখে, আমার দুঃখে, আমার অভাবে, আমার সচ্ছলতায়, আমার হাসিতে, আমার কান্নায়, কথা বলেন নাই। তিনিই হলেন আলিমুল গায়ব। সূরা হাশরের শেষের দিকে আসেন, আমরা সবসময় যেই সূরা হাশরের তিনটা আয়াত আমরা পাঠ করি, যেই তিন আয়াতের ব্যাপারে ফজিলত আসছে, কোনো মানুষ যদি ফজরের পর এই সূরা হাশরের এই শেষ আয়াতগুলো পাঠ করে, সত্তর হাজার ফেরেশতা তার কাজে কর্মে, দুনিয়াবি উখরবি যত কাজ আছে কাজকর্মে সহযোগিতার জন্য আল্লাহ পাক নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আর ওই দিন যদি সে মারা যায় তাহলে শাহাদতের মৃত্যু নসিব করে জান্নাতি জীবন লাভ করে। সুবহানাল্লাহ। ঠিক তেমনই ভাবে সন্ধ্যা সময় যদি কেউ এটা পাঠ করে, ঠিক সমপরিমাণ তামাম রাত্রিতে ঘুমায় থাকবে সে, পাহারা দেবে সত্তর হাজার ফেরেশতা। লাভ না লস? জোরে বলেন। আর ওই রাত্রিতে যদি মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতি জীবন, শহীদি জীবন, জান্নাতি জীবন, আল্লাহর সন্তোষ ভাজন জীবন লাভ করবে। সুবহানাল্লাহ বলেন। এই যে এলেমটা বললাম, এটা কি কোনো জাগতিক জ্ঞান নাকি গায়েবের জ্ঞান? জোরে বলেন। তাহলে সামনে অভাব আসছে এই কথার জ্ঞান, এটা গায়েবের জ্ঞান, আর গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠি? তাহলে যারা বলে সামনে অভাব আসছে, হয়তোবা এরা গায়েব জানে, নতুবা এরা হলো বাটপার। জোরে আওয়াজ দেয়া বলেন। তাদের নিজেদের কোনো স্বার্থ উদ্ধারে হয়তোবা এই কথা চালিয়ে দিচ্ছে, হয়তোবা কোনো কাজ আর স্বার্থ উদ্ধারে জনগণ থেকে জনগণদেরকে এই কথা বলে পেরেশানের মধ্যে ফেলে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার বাবাজিরা, শুধু অভাব আর অভাব, অথচ আল্লাহর কোরআন ঘাটলে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে ভয়ের কথা বলেছেন সেখানে আশার বার্তা দিয়েছেন, ঠিক না বেঠি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে যেখানে জাহান্নামের আলোচনা করেছেন সেখানেও আল্লাহ তাআলা জান্নাতের আলোচনা করে মানুষকে আশা দান করেছেন, ঠিক না বেঠি? তার কারণ হলো শুধু ভয়ে যদি মানুষ পায় তাহলে মানুষ বঞ্চিত হবে, কথা বলেন ঠিক না বেঠি? আর যদি শুধু আশাই দিতে থাকে তাহলে বেশি আশার মাঝে পড়ে মানুষ দুঃখাগ্রস্ত হবে, কথা কন ঠিক না বেঠি? দুটোটাই খারাপ, কিন্তু ভালো কোনটা? ক্ষতির দিকটাও দেখাইলাম, লাভের দিকটাও আমাকে দেখাইয়া দিতে হবে।